আপনি কি জানেন বর্তমানে জমিতে অধিক উৎপাদনের লক্ষ্যে প্রচুর পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হয়? এই ব্যাপক হারে রাসায়নিক সার ব্যবহারের ফলে জমিতে এবং জমি থেকে উৎপাদিত ফসলে বিরূপ প্রভাব পড়ে। এই রাসায়নিক বিষক্রিয়া ছড়িয়ে পড়ে মানব শরীর ও আমাদের চারপাশের পরিবেশে। মাটিতে ফসলের প্রাণভোমরা জৈব পদার্থ ও উপকারী জীবাণুর পরিমাণ অত্যন্ত দ্রুত হ্রাস পাচ্ছে। মাটিতে ফসলের খাদ্য বা পুষ্টি উপাদানের মাত্রাও ক্রমশ দ্রুত হারে হ্রাস পাচ্ছে। এজন্য জমিতে কম্পোস্ট ব্যবহার খুবই প্রয়োজনীয়। কিন্তু কোথায় পাবেন সেটাই ভাবছেন তো? বন্ধুরা, কম্পোস্ট বা জৈব সার নিয়ে আমাদের প্রত্যেকেরই কম বেশি ধারণা আছে। কম্পোস্ট বানাতে প্রচুর আবর্জনা, আনাজপাতির খোসা থেকে গাছের পাতা, গোবর ইত্যাদি ইত্যাদি অনেক কাঁচামাল লাগে। লাগে অনেকটা ফাঁকা জায়গা, সেখানে একটা বড় গর্ত বা ছাউনি দেওয়া পাকা চৌবাচ্চা। বছরভর জমিয়ে রাখলে তারপর বছরের শেষে গর্তের নিচের দিক থেকে কম্পোস্ট সার মিলবে। উপরের অংশ আবার ভালো পচে না। এ বহুত ঝামেলার ব্যাপার, বানাতে অনেক সময়ও লেগে যায়। কি ঠিক তাই তো? কোনো ভুল নেই, একেবারে সঠিক, একেবারে মনের কথাই বলেছেন। আর এই ঝক্কি ঝামেলা কমানোর জন্যই তো আছে প্রযুক্তিবিজ্ঞান। সমাধান হাতের মুঠোয়, একেবারে সহজ, ঘরোয়া, বিনে পরিশ্রমের পদ্ধতি, যা দিয়ে আপনি নিজের কম্পোস্ট সার নিজেই বানিয়ে নিতে পারেন অতি অল্প দিনে, কোনো খরচ ছাড়াই। কিভাবে সম্ভব জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন। সহজে কম্পোস্ট তৈরির অনেক পদ্ধতি আছে, কার জন্য কোনটা উপযুক্ত হবে সেটা বাছাই করবেন আপনারাই। আজ আলোচনা করব কম্পোস্ট তৈরির ঘরোয়া পদ্ধতি পর্ব এক। ভরসা রাখুন, গল্প শুনুন। জঞ্জাল ভেবে আমরা যা ফেলে দিই তার থেকেই জন্মাতে পারে আপনার প্রতিদিনের খাওয়ার সবজি। তার জন্য প্রয়োজন একটু সময় ও যত্ন। কোনো ক্লান্তিকর পদ্ধতি নয়, একেবারে সহজ। প্রত্যেক দিন আনাজপাতির খোসা, ডিমের খোলা ডাস্টবিনে ফেলে না দিয়ে তা জমাতে শুরু করুন একটি পাত্রে। তা দিয়েই শুরু করতে পারেন কম্পোস্টিং। গোড়ায় বলে নেওয়া দরকার, কম্পোস্টিংয়ের জন্য মূল উপাদান হলো যে কোনো রকমের সহজে পচনশীল জৈব বর্জ্য ও পদার্থ। আনাজপাতির খোসা থেকে গাছের পাতা, গোবর, কচুরিপানা, আগাছা দিয়েও কম্পোস্ট করা যায়। শহরে তো আজকাল municipality বা corporation এর থেকে ময়লা ফেলার আলাদা বালতি দিয়ে থাকে অনেক সময়। একটাতে অর্থাৎ সবুজ বালতিতে পচনশীল জৈব বর্জ্য যেমন সবজি খোসা, পাতা ইত্যাদি, আর অন্যটাতে নীল বালতিতে অজৈব বর্জ্য যেমন plastic, কাঁটা, হাড় ইত্যাদি জমিয়ে রাখতে হয়।
সবুজ বালতির বর্জ্য ময়লার গাড়িতে বা বাইরে ফাঁকা জমিতে ছুঁড়ে ফেলে না দিয়ে আমরা একদিকে অতি প্রয়োজনীয় কম্পোস্ট সার তৈরি করতে পারি, অন্যদিকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা দূষণমুক্ত নির্মল পরিবেশ তৈরির সূচনা করতে পারি। অতি আগ্রহী বন্ধুরা পাশের বাড়ির বর্জ্য সংগ্রহ করেও নিজের কম্পোস্ট তৈরির কাঁচা মাল বাড়িয়ে নিতে পারেন। তাই কবি সুকান্তের ভাষায় বলতে চাই, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। কম্পোস্টিং কি? এটি একটি জৈব সার তৈরির পদ্ধতি। এর মাধ্যমে আনাজপাতির খোসা, গাছের পাতা, ঘাস পাতা, জীবজন্তুর বিষ্ঠা, গোবর ইত্যাদি জৈব বর্জ্য বা পদার্থ ডিকম্পোজ করা হয়। ডিকম্পোজ কথার অর্থ পচানো। এর ফলে হিউমাসের মতো একটি উপাদান তৈরি হয় যা মাটিতে পুষ্টি যোগায়। গাছের জন্য ভালো সারও বলা যায়। একই মাটিতে একাধিকবার চাষের পরে সেই মাটির পুষ্টি অনেকটাই নষ্ট হয়ে যায়। তখন এই কম্পোস্ট কিন্তু মাটিতে পুষ্টির যোগান দিতে সক্ষম। ভালো জৈব সারযুক্ত মাটি হলো চাষির বা কৃষকের মা। যত সময় মা বেঁচে থাকে তত সময় তার গুরুত্ব আমরা খুব একটা বুঝি না, মারা যাওয়ার পরই মায়ের গুরুত্ব বুঝতে পারি। ঠিক তেমনি জৈব সারহীন মাটিতে চাষির মা কিন্তু মারাই যায়। মাকে বাঁচিয়ে রাখুন, খাওয়া পড়ার অভাব হবে না। সাধারণত কম্পোস্টের মধ্যে থাকে নাইট্রোজেন দশমিক পাঁচ থেকে এক শতাংশ, ফসফেট দশমিক দুই থেকে দশমিক পাঁচ শতাংশ, পটাশ দশমিক পাঁচ থেকে এক শতাংশ। এছাড়াও থাকে প্রচুর হিউমিক অ্যাসিড, পরিমাণ মতো অনুখাদ্য, হরমোন ও বৃদ্ধি নিয়ন্ত্রক, যা গাছকে সুস্থ সবলভাবে বাঁচতে সাহায্য করে। সুতরাং ফসল বাঁচাতে বাজারে গিয়ে রাসায়নিক সার, হিউমিক অ্যাসিড, অনুখাদ্য, ভিটামিন, হরমোন, বৃদ্ধি নিয়ন্ত্রক ইত্যাদি ইত্যাদির পিছনে দৌড়ে সময় ও অর্থ নষ্ট না করে বাড়িতে একটু কষ্ট করে জৈব সার বানান, কাজে দেবে। কষ্ট লাঘবের ট্রিক্স লাগবে, তাই না? পেয়ে যাবেন। ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে যে কোনো একটি পাত্র নিন। আমার এখানে যে ড্রামটি দেখছেন ওর মধ্যে অনেক আগে থেকেই সবজি খোসা, ময়লা ফেলা হতো, এখন সেই অবস্থাতেই দেখতে পাচ্ছেন। আগে থেকে বর্জ্য জমানো হচ্ছে এরকম পাত্র হলে একটি বাঁশ বা লাঠি দিয়ে বর্জ্য পদার্থগুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে উপর নিচ ভালো করে মিশিয়ে দিন। আর যদি ফাঁকা পাত্র হয় তাহলে প্রথমেই নতুন সবজি খোসা বা বর্জ্য পদার্থগুলো পাত্রে ঢালুন। প্রতিদিনের জমানো বর্জ্য এভাবে পাত্রে ঢালুন ও ঢালার পরে আবার লাঠি দিয়ে খুঁচিয়ে দিন। পাত্রে বর্জ্য পদার্থের পচন শুরু হলে এভাবে জলীয় তরল অংশ বেরিয়ে আসে। যেসব উপাদান দিয়ে কম্পোস্ট তৈরি করা যায় তা হলো ফসলের অবশিষ্টাংশ, রোগাক্রান্ত নয় এমন, কচুরিপানা, সবজি বা ফসলের খোসা, ঝরে পড়া গাছের পাতা, আগাছা ফুল আসার আগের দশা পর্যন্ত, বসতবাড়ির ময়লা আবর্জনা ও খড়কুটো।
পাত্রটি ঢাকা দিয়ে দিন ও মাঝে মধ্যে লাঠি দিয়ে খুঁচিয়ে দিন। অল্প একটু ফাঁকা জায়গায় কম্পোস্ট পাত্রের সমপরিমাণ বাগানের মাটি ঢালুন। মাটির উপর আধপচা বর্জ্য পদার্থগুলো পাত্র থেকে ঢেলে ভালো মতো মাখিয়ে দিন। মাটি মাখানো আধপচা জৈব বর্জ্যের স্তূপের উপর চট বা বস্তা দিয়ে ঢাকা দিন। তিরিশ দিন পর জৈব বর্জ্যের স্তূপের উপর থেকে বস্তার ঢাকনা সরিয়ে দিন। উত্তমরূপে প্রস্তুত জৈব কম্পোস্ট সংগ্রহ করুন ও কেঁচোর উপস্থিতি লক্ষ্য করুন। এই কম্পোস্ট তৈরিতে বেশ কিছু ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া সাহায্য করে থাকে, যারা সেলুলেজ নামের উৎসেচকের সাহায্যে জৈব ও বর্জ্য পদার্থের সেলুলোজকে ভেঙে জৈব সারে রূপান্তরিত করে। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। তাছাড়া এ ব্যাপারে আরও বিস্তারিত জানার জন্য আমার আগের ভিডিও ওয়েস্ট ডিকম্পোজার দেখে নিতে পারেন। সংগৃহীত জৈব কম্পোস্ট ছায়ায় শুকিয়ে নিন ও ভেঙে গুঁড়ো করে প্যাকেটজাত করুন। এই জৈব সার মিশ্রিত মাটি আপনি সরাসরি টব বা জমিতে ব্যবহার করতে পারবেন। কম্পোস্ট ব্যবহারের উপকারিতা সবারই কম বেশি জানা আছে। এক, মাটির পুষ্টিগুণ বাড়ে, মাটির গঠন ও গ্রথন উন্নত হয়। দুই, বেলে দোআঁশ মাটির জলধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং পুষ্টি উপাদান যুক্ত করে। তিন, এঁটেল মাটিকে ঝুরঝুরে করে, জল নিষ্কাশন ও বায়ু চলাচলে সাহায্য করে। চার, সবজি ফসলে মালচিংয়ের কাজ করে। পাঁচ, ভূমিক্ষয় রোধ করতে সহায়তা করে। ছয়, মাটিতে উপকারী জীবাণুর কার্যকারিতা বৃদ্ধি করে। সাত, মাটির পিএইচ বা অম্লত্ব ক্ষারত্বের মান নিরপেক্ষ রাখতে সাহায্য করে। আট, পট বা মাটির টবের সঙ্গে কম্পোস্ট ব্যবহার করে চারা রোপণ করতে হয়, তাতে গাছের বৃদ্ধি ভালো হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দূষণমুক্ত নির্মল পরিবেশ বজায় রাখা, সঙ্গে উৎকৃষ্টমানের কম্পোস্ট সার তৈরি, দুটো উদ্দেশ্যই এর মাধ্যমে সাধিত হওয়া সম্ভব। দয়া করে ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে আপনিও পরিবেশ উন্নয়নে সামিল হন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কৃষিসহ কৃষকের পাশে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অগ্রিম ধন্যবাদ রইল। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।